दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
Such a irritating person, ঘুমটা ভাঙিয়ে দিল। বাবা কোথায় তে? ওহ কামন শাশুড়ি ফুপ্পি, don't be silly. আমরা মাহমুদ বাড়ির মেয়ে না কিম বাড়ির মেয়ে। এমন টিপিক্যাল থার্ড ক্লাস কোশ্চেন আমাদের করা সাজে না। মামুনি বাবা কোথায়, নানাভাই কোথায়? আমি কাউকে জবাব দিই না বলে তে রুমে চলে গেল। মামুনি মামুনি, মা চলে গেল তো, শুনলো তোমার কথা? বাবা, she is totally out of control, ও সব কিছু করতে পারে। জিমিন ধপ করে বসে পড়ল। বাবা, সুগা তুমি কিছু একটা করো, তের হাত থেকে বাঁচাও আমার বাবাকে। মামুনি কান্না করো না প্লিজ, আমি নানা ভাইকে বের করবোই, কিছুই করতে হবে না, তেই বলবে। মানে বিকালে আসবো মামুনি। আরে বাবা আসো বসো। শুয়ে গিয়ে বসলো, তের দুই হাত ধরলো। আমি তোমার বাবা হলেও আছি, ফুপ্পা হলেও আছি, তোমার কাছে জবাব চাইতে আসিনি, শুধু এতটুকু জানতে এসেছি বাবা যেখানেই আছে ঠিক আছে কি না। বাবা হিসেবে এই ছোট্ট অধিকার তো আমার আছে, তাই না? আমি জানি আমার মামুনি কখনো দাদুভাইকে কোনো আঘাত দেবে না, বলা যাবে? তে মুচকি হাসলো। এই যে শাশুড়ি ফুপ্পি অ্যান্ড my dear জান, ভেতরে আসেন আপনারা, জানি বাইরে দাঁড়িয়ে আছেন। দুইজনে ভেতরে ঢুকলো। বল না মা। দাদুভাই বিন্দাস আছে, সুস্থ আছে, তোমাদের সামনে একটা মহাচমক নিয়ে হাজির হবে, পছন্দ হবে তোমাদের সারপ্রাইজটা, I swear. বাবার সাথে একটু ভিডিও কলে কথা বলা না রে মা। ওকে। তে দাদুভাইকে নিজের মোবাইল থেকে কল করলো, কথা বললো, সবাই চিন্তামুক্ত হলো। 7 দিন পর রাত 3টা। তে জাঙ্কুকের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। হঠাৎ একটা দুঃস্বপ্ন দেখলো, জোরে বাবা বলে চিল্লিয়ে উঠলো। তে উঠে বসলো। জাঙ্কুকেরও ঘুম ভেঙে গেল, উঠে বসলো। দেখে তে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ওর প্রচুর ঘাম ঝরছে, চোখ বন্ধ করে আছে। ঠিক আছে তুমি? তে চোখ বন্ধ করে আর বড় বড় তিনটা নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করলো। Are you okay? আপনি ঘুমিয়ে পড়ুন বলে তে ওয়াশরুমে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, তে বি স্ট্রং, ভুলে যাস না তুই তে। বাবা দাদুভাই ঠিক আছে, ওদের কিছু হবে না, নিজেকে শক্ত রাখতে হবে। ভুলে যাস না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোকে ভাগ্যের সাথে যুদ্ধ করতে হবে। Calm down. তুই হাতে মুখে মাথায় পানি দিয়ে বেরিয়ে এলো। দেখে জাংকুক বসে আছে। এ কি বসে আছেন যে না ঘুমিয়ে? ঘুমিয়ে পড়ুন, এখানে আসো। কেন আসোই না? পারবো না। জাংকুক উঠে তেকে কোলে তুলে এনে বেডে বসালো। তের বিপি মাপলো। তোমার বিপি তো দেখে অনেক হাই, এই প্রেশার নিয়ে বসে আছো কিভাবে? এই যে এভাবে। মেডিসিন বাবার কাছে তো থাকে, বসো আমি নিয়ে আসি। আরে পাগল নাকি, এত রাতে কেন ওদের কষ্ট দিবেন? What a joke.
যে সবাইকে কষ্ট ছাড়া আর কিছুই দেয় না, তার মুখে এই কথা নিশ্চয়ই সাজে না। জবাবে তে কেবল একটা হাসি দিল। বসো, আমি নিয়ে আসি। আপনার কি মনে হয় যে আপনি আনলেই আমি খাবো? শুয়ে পড়ুন, নো ওয়ারি, আমার জন্য আর রাত জাগতে হবে না। বলেই তে বারান্দায় চলে গেল। গিয়ে রকিং চেয়ারে বসলো, চোখ বন্ধ করে কিছু ভাবতে লাগলো। পরদিন, আজকে শুক্রবার, সবাই বাসায়। তে আর জিমিন রান্না করছে। তখন তের ফোনটা বেজে উঠলো। হ্যালো তেইয়ুন। জি ম্যাম, সবাই ঠিক আছে? ম্যাম, আর এম স্যারকে পাওয়া যাচ্ছে না। কি? বলে তে অজ্ঞান হয়ে নিচে পড়ে গেল। তে, জাংকুক দৌড়ে এলো। তে, তে, বাবা ডাক্তার ডাকো তাড়াতাড়ি। জাংকুক তে কোলে তুলে রুমে নিয়ে গেল। জাংকুক পানি ছিটিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করলো, কিন্তু কাজ হলো না। তে, তে। তখন ডক্টর ইউনো এলো। ইউনো চেক আপ করতে লাগলো। ওহ নো, কি হয়েছে? প্লিজ কোয়াইট, ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে তেকে। মিনর ব্রেন স্ট্রোক করেছে, তেকে হসপিটালে অ্যাডমিট করা হলো। এখন কেমন আছে? ঠিক আছে তো? আমি জানি না বারবার কেন আমিও ট্রিটমেন্ট করি। প্রতিবার ঠিক করি যে আমি তেকে ট্রিটমেন্ট করব না, কিন্তু শুক্রিয়া করুন যে ব্রেন স্ট্রোকটা মিনর ছিল, মেজর নয়। টেনশন ফ্রি রাখা যায় না ওকে, কিন্তু অনেকের কাছে তো নিজেদের জেদটাই বড় হয় সম্পর্কের থেকে। জাংকুক ভালো মতোই বুঝতে পারলো যে ইউনো ওকেই বলেছে। Excuse me. পরদিন তের জ্ঞান ফিরল, উঠে বসলো। উঠলে কেন? জাংকুকের আওয়াজ পেয়ে তে পাশ ফিরল, দেখলো জাংকুক বসে আছে। তে ভাঙা গলায় বলল, আমার ফোনটা আছে। Now forget mobile and keep rest. দিন না, ইমার্জেন্সি। আপাতত তুমি ইমার্জেন্সিতে আছো, রিস্কে আছো। দিন না প্লিজ। জাংকুক মনে মনে, আপাতত ওকে স্ট্রেস দেওয়া যাবে না, দিয়ে দিই মোবাইল, এই নাও। হ্যালো তেহুং, পেয়েছি ম্যাম স্যারকে। আপনাকে কল করেছিলাম, স্যার রিসিভ করেছিলেন, কিছু বলিনি। গুড। তে রিল্যাক্স হলো। কার সাথে কথা বলছিলে? বিএফ। বলেই তে আবার শুয়ে পড়লো। তখনই ইউনো এলো। জাংকুক বাইরে যাও। কেন? আমি বলছি তাই। গো। জাংকুক রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল। তোমার সাহস কি করে হয় জাংকুককে বের করে দেওয়ার? কেমন লাগছে এখন? কিছু জিজ্ঞেস করেছি। কিছু পার্সোনাল কথা বলার আছে তোমার সাথে। মানে? দেখো, আমি জানি কাল পরশু থেকে তুমি আবার কাজ করতে শুরু করবে, তাও এই অসুস্থ শরীর নিয়ে, যেটা তোমার ক্ষতিকর। তোমার কেয়ার তোমাকেই করতে হবে। তোমার কিছু হলে কারো কিছুই হবে না, বরং অনেকের লাভ হবে। তোমার মৃত্যু অনেকের কাছে লটারি টিকিটের সমান, আর সেটা তুমি জানো। তাই যদি নিজে মরে অন্যের লাভ না করতে চাও, তাহলে নিজের কেয়ার করো। অ্যাটলিস্ট এক মাস বেড রেস্টে থাকো। আমি বেড রেস্টে থাকলে আমার কাজগুলো কে করবে? জেহব করবে। আর আমার মনে হয় যে জেহব তোমাকে নিরাশ করবে না। কেউ আমাকে বিনামূল্যে কিছু দেয় না, তো আজকে বিনামূল্যে এমন জ্ঞান বিতরণ করার কারণ জানতে পারি? কারণ তখনও যা ছিল আজও তাই আছে। তোমাকে ভালোবাসি। Please take bed rest just for yourself. বলে ইউনো চলে গেল। ইউনো বের হতে জাংকুক ঢুকলো। কি বলছিল ইউনো? ম্যারেজ প্রপোজাল দিয়ে গেল।
3 দিন পর তেকে বাসায় নেওয়া হলো। শরীরের কাছে হার মেনে তে হসপিটাল থেকে বের হয়নি। জাংকুক তের গাড়ির চাবি, মোবাইল সব বাজেয়াপ্ত করলো। যতদিন সুস্থ না হচ্ছ একদম রেস্টে থাকবে। তোমার জন্য অন্য মানুষের কাছে কথা শুনতে আমি পারবো না। তে মুচকি হেসে বলল, এর জন্য কখনোই আপনাকে আর কথা শুনতে হবে না, কিন্তু আমি বসে থাকতে পারবো না, আমার পক্ষে অসম্ভব। এক লাইন বেশি বোঝা কি তোমার রোগ যে ম্যাম আসবো? আরে যে হোক আসো, কবে ফিরলে? ম্যাম আপনি ঠিক আছেন? হুম, তোমাকে ইউনোদা ফোন করেছে তাই না? হুম ম্যাম, আপনি একদম বেড রেস্টে থাকবেন, আমি সব সামলে নিব, আপনাকে অভিযোগ করার সুযোগ দিব না। যখন একদম আমার সাধ্যের বাইরে চলে যাবে আমি নিজে আসবো। আর যদি আপনি রেস্ট না করেন তবে কিন্তু আমি দাদুভাইকে বলে দেব। জি হোক, তুমি আমাকে হুমকি দিচ্ছ? সাহস দেখে অবাক হচ্ছি। Sorry ma'am, but I am helpless. দাদুভাই আমাকে আপনার জন্য রেখেছে, তাই আপনার সেফটি সবার আগে। আসছি ম্যাম। জেহব চলে গেল। একটু পর তে চোখ বন্ধ করে কিউবটা ঘোরাচ্ছে। কি রে, কি ভাবছিস? তে তাকিয়ে দেখে জিমিন খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। আরে শাশুড়ি পুপ্পি, আসো আসো। জিমিন বসলো। উঠে বস, খেয়ে নে। বাহ, অসুস্থ হলে ভালোই শাশুড়ি আদর পাওয়া যায়। পাজি নে হা কর। শাশুড়ি পুপ্পি, আমি ঠিক আছি, হাত দিয়ে খেতে পারবো। হুম, হাত নাড়াতে কষ্ট হচ্ছে। কথা কত কষ্ট করে বলছে, তিনি নাকি সুস্থ আছে। হা কর। জিমিনকে খাইয়ে দিতে লাগলো। কি এত ভাবিস বলতো, এত কিসের চিন্তা তোর? এই বয়সে এত চিন্তা করলে হয়? একটু নর্মালভাবে জীবন কাটা, সব চিন্তা বাদ দে এবার। নর্মাল লাইফ স্পেন্ড করার সৌভাগ্য আমার নেই। Nothing is normal is my life. এখন আমার জীবনটা একটা গেম হয়ে গেছে, যেখানে আমার প্রতিপক্ষ আমার ভাগ্য। প্রতিবার আমার লড়াই করতে হয়। একটা বার লড়াই না করলে পরের পলকে আমি নিজেই বেঁচে থাকবো না। আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমি নষ্ট হয়ে গেছি, আমার নাম নষ্ট হয়ে গেছে। তোর ছোটবেলার অবচেতাই তোর সব কেড়ে নিয়েছে রে। তবু যদি বেরিয়ে নিজে ভুল বুঝে ক্ষমা চেয়ে নিতি। যাকগে বাদ দে, নতুন করে সব শুরু কর। কোনো ক্রিকেট ম্যাচ যখন বৃষ্টির কারণে ড্র করা হয় তখন সেটা আর নতুন করে শুরু হয় না, পরে ম্যাচ খেলা হয়। আমার লাইফটাও গেম, কিন্তু আমি ড্র করতে রাজি নই। জিততে শিখেছি, জিতবই। হ্যাঁ, কোনো গেমই তো আর অনন্তকাল চলে না, ফাইনাল তো আছেই। আমার লাইফ গেমেরও ফাইনাল টাইম চলে এসেছে, এখন কেবল অপেক্ষা। আর বেশি দিন জ্বালাবো না, কথা দিলাম। হয়েছে, এবার মেডিসিন খেয়ে নে, আরাম কর। জিমিন চলে গেল। তে ওয়াশরুমে যাচ্ছে, পরিচিতি নিল। জাঙ্কুক এসে ধরে ফেললো। একটু ডাক দিলে কি হতো? তে কোনো কথা বললো না। জাঙ্কুক তেকে ধরে ধরে ওয়াশরুমে নিয়ে গেল। এরপর দরজার বাইরে দাঁড়িয়ে রইল। একটু পর তে বাইরে এলো। জাঙ্কুক আবার তেকে ধরে বেডে বসালো। সবাইকে সবার প্রয়োজন, কিম তেয়াংয়েরও। কিম তেয়াংয়ের যাকে দরকার সে কখনোই তার কাজে আসবে না। কেউ তের প্রয়োজনে এগিয়ে আসার মতো কেউ নেই। আকাশের ওই সূর্যের মতো নিঃসঙ্গ আমি, যার কেউ নেই। কিম তেয়াংয়ের থাকা না থাকা কোনো ইফেক্ট করে না কাউকে। যাই হোক, আপনার মুখ দেখে মনে হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া করেননি। এই কদিন খেয়ালও করিনি, নিশ্চয়ই ঠিকমতো খাওয়া দাওয়া করেননি। রাতে কিছু খেয়েছেন? হুম, মিথ্যা কথা। হ্যাঁ তো, মন চায়নি তাই খাইনি। সমস্যা? মনে মনে, আমার বোন শরীর ভালো না আর আমি গপ গপ করে খাই। জাংকুক মোবাইলের দিকে তাকিয়ে এসে ভাবছিল, ভেবে পাশ ফিরল। দেখলো তে নেই। তে তে জাংকুক রুম থেকে বের হলো। দেখে তে সিঁড়ি বেয়ে নিচে নেমে রান্নাঘরের দিকে যাচ্ছে। জাংকুক দৌড়ে গেল। অসুস্থ শরীর নিয়ে এতগুলো সিঁড়ি ভেঙে নিচে নেমে তে অনেক হাঁপিয়ে উঠেছে। অনেক কষ্ট করে জাংকুকের জন্য প্লেট সাজাচ্ছে। কি করছো কি এখানে? ঘোড়ার ঘাস কাটছি, এরপর ঘোড়াকে খাওয়াবো বলে তে প্লেটটা নিয়ে জাংকুকের সামনে দাঁড়ালো। নিন, খেয়ে নিন। জাংকুক প্লেটটা ছুঁড়ে ফেলে দিল। সারা ফ্লোর খাবার আর কাচের টুকরোতে ভরে গেল। শব্দ শুনে সুগা জিমি নিচে নেমে এলো। এসব করে কি প্রমাণ করতে চাস তুই? আমাকে অসম্ভব ভালোবাসিস? হ্যাঁ, সবসময় আমি ভালো চাস, এগুলো প্রমাণ করতে চাস তো? আর তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে আমাকে ছেড়ে দিচ্ছিস না কেন? জানিস না তুই আমার খারাপ থাকার একমাত্র কারণ? তে ওর রহস্যময় হাসি দিয়ে একদম জাঙ্কুকের কাছে ঘেসে দাঁড়ালো। জাঙ্কুকের চুল ঠিক করতে করতে বলল, ছেড়ে দিব তো, যেদিন আপনাকে নিয়ে খেলে মন ভরে যাবে সেদিন আপনাকে ছেড়ে দিব। বলে তে আবার রান্নাঘরে গিয়ে খাবার এনে জাঙ্কুকের সামনে রাখলো। এরপর জাঙ্কুকের কলার ধরে টেনে বসিয়ে জাঙ্কুককে খাওয়াতে লাগলো। খাইয়ে হাত ধুয়ে উপরের দিকে পা বাড়ালো। যাওয়ার সময় একটা কাচের টুকরো তের পায়ে বিঁধলো। তে টু শব্দ না করে খুব সাবধানে ধীরে ধীরে উপরে চলে গেল। জাংকুক, বিয়ে হয়েছে আর হবে না। আর মনে রেখো, জিয়ন বাড়িতে তালাক বা দ্বিতীয় বিয়ের কোনো নিয়ম নেই। যদি তালাক দিয়ে দাও, তুমি মামুনিকে ভেবো না যে রিসা বা অন্য কাউকে বউ করে এ বাড়িতে ঢোকাতে পারবে। অন্তত আমি বেঁচে থাকতে পারবে না। তখন জাংকুকের চোখ পড়লো মেঝের দিকে। এক জায়গায় রক্তের দাগ, সেই সহ আরও 2-3 জায়গায় দেখতে পেল। জাংকুকের বুঝতে বাকি রইল না। আরেক দফা দৌড় লাগালো। দৌড়ে রুমে গিয়ে দেখে তে কাঁচ ভাঙাটাকে একবার বের করছে, আবার সে একই জায়গায় ঢোকাচ্ছে। জাংকুকের সাংঘাতিক রাগ হলো। তে সামনে গিয়ে এক টানে কাচের টুকরোটা বের করে ছুঁড়ে ফেলে দিল। এরপর ফার্স্ট এড বক্স হাতে নিয়ে বসে তের পা ধরতে নিলে তে বলল, কি করছেন আপনি? আমার পা ধরছেন কেন? জাংকুক রেগে তের দিকে তাকালো। জাংকুকের চোখ দেখে এই প্রথমবার তে ভয় পেল। আর একটা কথা বললে জিভ আর পা দুইটাই কেটে ঝুলিয়ে রাখবো। জাংকুক তের পায়ে ব্যান্ডেজ করে বিছানা ঠিকঠাক করে শুয়ে পড়লো। এরপর এক টানে তেকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়লো। সকালে তের ঘুম ভাঙলো, তবে চোখ মেলে চমকে উঠল, কারণ জায়গাটা ওর কাছে অচেনা। হুড়মুড়িয়ে উঠে বসলো তে। আমি এখানে? জাংকুক কোথায়? কেউ কিছু? না না, জাংকুক, জাংকুক। জাংকুকের সাড়া না পেয়ে তাড়াহুড়ো করে বেড থেকে নেমে পা ফেলতে ব্যথায় আহ করে উঠল। আহ, হায় রে! তে তাকিয়ে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে হাতে খাবারের ট্রে নিয়ে। এবার তে সত্যি ভীষণ অবাক হলো। You know what, এই মুহূর্তটা আমার কাছে নোবেল পাওয়ার অনুভূতির মতো, কারণ আমি দা জিয়ান তেয়ানকে অবাক করতে পেরেছি বলে ট্রেটা রেখে জাংকুক থেকে নিচ থেকে তুলে বেডে বসালো। জাংকুক তের পায়ের ব্যান্ডেজটা চেঞ্জ করতে করতে বলল, তুমি সুস্থ হওয়ার আগ পর্যন্ত আমরা এখানেই থাকবো। জিয়ন বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ির অত্যাচারে তোমাকে হ্যান্ডেল করা just and just impossible. Bandage পাল্টে জাংকুক থেকে ওয়াশরুমে নিয়ে গেল। তে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। একটু পর জাংকুক থেকে খাইয়ে দিচ্ছে, ঠোঁটে মুচকি হাসি। তে চুপচাপ খাচ্ছে, কোনো রিয়াকশন নেই। তে মনে মনে, ভালোবাসতে চাইছেন আমাকে জাংকুক? আমাকে হয়তো ভালোবাসতে শুরু করেছেন। Good, really very good. But জান, আমি যা আপনাকে কথা দিয়েছিলাম, যতবার আমাকে ভালোবাসতে চাইবেন ততবার আপনাকে আমি ঘৃণার কারণ দিব, কারণ আমি ঘৃণাতে কিছুটা একটা ভাবছো সেটা বেশ বুঝতে পারছি। তে মুচকি হেসে জাঙ্কুকের কলার ধরে টেনে কাছে এনে জাঙ্কুকের ঠোঁট জোড়া দখল করে নিল। কিছুক্ষণ পর ছেড়ে দিল। তোমার মাথায় কখন কি চলে সেটা নাসাওয়ালারও কখন বুঝতে পারবে না। ডাকাতের মতো আমার ঠোঁটগুলোর উপর হামলা করো কেন? সিনেমা দেখোনি, গল্প পড়োনি? দেখো না সব জায়গায় হিরোরা জোর জবরদস্তি হিরোইনদের কিস করে, আর তুমি তো, আমি তো আর হিরোইন নই, আমি তো villain. Is not it? Yes idiot, rest করো বলেই জাংকুক চলে যেতে নিলে তে হাত ধরে টেনে বসিয়ে দিল। এরপর জড়িয়ে ধরলো। ভালোবাসি, বেশি ভালোবাসা ভালো না, ভালোবাসতে বাসতে তুমি পাগল হয়ে যাবে। তবুও বিনিময় কি কখনো ভালোবাসা পাওয়ার বলে তোমার মনে হয়? ভালোবাসা পাওয়ার জন্য কে ভালোবেসেছে? আমি ঘৃণাতেই সন্তুষ্ট, তবে আপনার এই ঘৃণা একদিন ঠিকই ভালোবাসা পরিণত হবে। কিন্তু সেদিন কিছু না।